জানেন তো আপুরা, বৃষ্টির দিনে আমার রান্নাঘরে যাইতেই মন চায় না, মনে হয় কাঁথা মোড়া দিয়ে ঘুমাই। তবে কি আর করার, জামাইয়ের আবদারে চিকেন বিরিয়ানি রান্না করলাম। ঝুম বৃষ্টি, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত বৃষ্টি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করেছি। এত পরিমাণে বৃষ্টি পড়ছে, টানা সাত আট দিন যাবত এক টানা বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টির কোনো থামার নাম নাই। একটু থামে, একটু পরপর আবার পড়ে। এই যে এখন বয়স দিচ্ছি, এখনো কিন্তু বৃষ্টি পড়ছে, আকাশ ডাকছে। তবে কিছু করার নাই, ছোট্ট একটা ভিডিও, বয়স তো দিতেই হবে। ঝুম বৃষ্টির ভিতরে আমার জামাইয়ের আবদার হয়েছে সে চিকেন বিরিয়ানি খাবে, তো কি আর করার, বৃষ্টির মধ্যেই রান্নাবান্না শুরু করে দিলাম। প্রথমে পেঁয়াজের বেরেস্তা করে কিছুটা উঠিয়ে নিলাম, তারপর একটা পেঁয়াজের বাটা দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ বাটার সাথে ছিল বাদাম, কিশমিশ আর সামান্য পরিমাণে লেবুর রস। ভালো করে ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপর পেঁয়াজের বেরেস্তার সাথে একটু ভেজে নিলাম। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিব। আসলে মশলা যত ভালো করে কষানো হয় ততই কিন্তু মজা হয়, তাই না? ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। অনেকে বিরিয়ানিতে ধনিয়ার গুঁড়া দেয় না, তবে আমি কিন্তু দেই। পরিমাণ মতন জিরার গুঁড়া দিয়েছি আর বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর পাশের চুলায় আমি একটু গুঁড়া মরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। বিরিয়ানির ভিতরে আলু না হলে তো আমার আবার চলেই না, তো একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প একটু পেঁয়াজ বেরেস্তা আরও দিয়ে দিলাম। আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মুরগি দিয়ে দিচ্ছি। এখানে আজকে দুইটা মিডিয়াম সাইজের দেশি মুরগি দিয়ে দিলাম। ভালো করে মুরগির মাংসটাকে এখন কষিয়ে নিতে হবে। আর এই মাংসের সাথে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিব। কেন জানি না বৃষ্টির ভিতরে আমার রান্না বান্না একদমই ভালো লাগে না, মানে রান্নাঘরে আসলে কেন জানি খুবই একটা বিরক্ত লাগে, মনে হয় কি যে কাঁথা মোড়া দিয়ে ঘুমাতে পারলে ভালো হতো। ইভেন তো এখনো বয়স দিচ্ছি, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, তবে আমার মনে হয় অল্প হলেও বুঝতে পারবেন। কোনো কিছুই না অতিরিক্ত ভালো লাগে না। এই যেমন শীতের দিনে বেশি শীত পড়লেও ভালো লাগে না, রোদের দিনে বেশি রোদ হলেও ভালো লাগে না, আবার বৃষ্টির দিনে বেশি বৃষ্টি হলেও ভালো লাগে না। মানে চার পাঁচ দিন যাবত প্রচন্ড প্রচন্ড বৃষ্টি পড়ছে, একদম সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত। অল্প একটু থামে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। এই তো মাংসটা ভালো করে রান্না করে নিয়েছি। আলু দিয়ে দিয়েছিলাম, টমেটো সস দিয়েছি, একটু চিনি দিয়েছি, সাথে একটু বেরেস্তা দিয়ে কাঁচামরিচ দিয়ে মাংসটা রান্না কমপ্লিট করেছি। তারপর এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতন তেলের ভিতর আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম, আর একটু বেরেস্তা দিয়েছি, সাথে একটু বিরিয়ানির মশলা দিয়েছি। তারপর চালটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, একটু পাউডার দুধ দিয়ে দিলাম। দুধের বক্সে আমার দুধ ঢালা হয়নি, তাই একদম প্যাকেট সহই ঢেলে দিয়েছি। আপুরা কিছু মনে করবেন না, যেহেতু ঝটপট রান্না করছিলাম তাই এইভাবে করেই করলাম। আর এই ভিডিওটুকু চাইলেও না দিতে পারতাম, তবে যেরকম ভিডিও আমি যেমন আমি আপনাদের সাথে ঠিক তেমনটাই শেয়ার করতে চাই, কোনো আর্টিফিশিয়াল কিছু দেখাতে আমি চাই না। তারপর চালটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এর ভিতরে আমি রান্না করে রাখা মাংসটা দিয়ে দিলাম, একটু ঢেকে দিয়েছিলাম। দেন একটু বেরেস্তা দিয়ে আর একটু ঢেকে দেওয়ার পরে ফাইনালি আমার বিরিয়ানি রান্না করা শেষ। আর এই বিরিয়ানিটা অসাধারণ হয়েছিল, অনেক বেশি মজা। বিকেলবেলা বসে গাছের প্রথম কাঁঠাল খেয়ে নিচ্ছিলাম। কাঁঠালটা এত বেশি টেস্টি ছিল, দেখতে যেমন সুন্দর, খেতে তো অনেক বেশি মজা। আর কাঁঠাল খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।